বর্ণাঢ্য আয়োজন, কৃতীদের সম্মান জানাতে এক অনবদ্য আয়োজন করল আগরতলা পুর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের উদ্যোগে রবিবার প্রতাপগড় স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। মহতী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস, তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ প্রমুখ। এই আয়োজনের অন্যতম একটি অঙ্গ হল চারা রোপণ কর্মসূচি। অতিথিরা চারা গাছ রোপণ করলেন স্কুল প্রাঙ্গণে। ছাত্রছাত্রীদের উৎসাহ যোগালেন উপস্থিত প্রত্যেক অতিথিরাই।
সত্যি আমার আনন্দ লাগছে। আমি যেটা লক্ষ্য করেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে ফলাফল হয়, তার পাশের যে সংখ্যাটা থাকে, ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি থাকে। যার কারণ এখানে বলে গিয়েছে আমাদের অসীমদা, এটাই হচ্ছে মূল কারণ। আমি আর সেদিকে ব্যাখ্যা করতে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলবো যে আজকে ত্রিপুরা রাজ্যে শিক্ষার মান এই ইদানিংকালের কয়েক বছরে অনেক গুণ তার উন্নয়ন ঘটেছে, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। আমাদের স্কুলগুলার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, শিক্ষার গুণগত মান বেড়েছে এবং শিক্ষা হচ্ছে একটা জীবনকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার তার একটা সিঁড়ি।
মেম্বারশিপ কালেকশন করো। আর প্রায় সময় ছাত্রছাত্রীদের নিয়ে আন্দোলন, যে কোনো কথাই বলো আগে দিতে হবে দিতে হবে, নাহলে ভেঙে দাও গুড়িয়ে দাও, এরকম বহু আন্দোলন আমরা দেখেছি। আর আজকে আমি এসে শুনলাম মনিকাদি বলছিলেন যে আন্দোলনের কুফল আজকে এই বিদ্যালয়, কার দৃষ্টিকোণ দিয়ে এই বিদ্যালয়কে এইভাবে বিপথে পরিচালিত করেছে। আসলে ওই তাদের একটা স্লোগান ছিল, সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, পুঁজিবাদ ধ্বংস হোক, এইসব স্লোগান আমরা শুনতাম, মানে বিদেশি স্লোগান। তো আমি বলবো তোমাদেরকে, এই সমাজকে কলুষিত করার জন্য একটা প্রয়াস চলছে। সরকার পারবে না, আমরা পারবো না, যতক্ষণ পর্যন্ত তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, যতক্ষণ পর্যন্ত তোমরা রুখে না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত আমরা পারবো না। আর আমি আহ্বান করব যে আসো সবাই মিলে আমরা এই সমাজকে, সমাজের পবিত্রতাকে, সমাজকে রক্ষা করার জন্য আমরা সবাই মিলিতভাবে প্রয়াস করি।
এদিন প্রায় একষট্টি জন ছাত্রছাত্রীদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হলো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে। সম্মাননা পেয়ে খুবই খুশি হলেন ছাত্রছাত্রীরা। Bureau report, news prime Tripura.